আজকে আপনাদের সামনে তুলে ধরবো একটা র্যান্ডম জোন পুশের কথা। হায় রে হায়, কি আর বলবো। দেখেন আমি নামার সাথে সাথে আমার সব টিমমেট মরে গেছে, একজন বাদে। ও একটু পরে মরবো, দেখতে থাকেন। এই দেখেন এখন কিন্তু সবাই মরে গেছে। তো এখন আমাকে রিভাইভ দিতে হবে। কত কষ্ট করে আমি এইখান থেকে দেখেন অনেক টোকেন জমিয়ে, বারোশো টোকেন জমিয়ে আমি ভেন্ডিংয়ে এসে দিয়ে রিভাইভ দিয়ে দিয়েছি দেখেন। কিন্তু দেখেন আমার পেছনে কিন্তু একটা এনিমি, আর এখনই আমি মারা খাবো। এনিমিকে আমি দুইটা শট দিয়েছিলাম, কিন্তু ও দেখেন পেছন থেকে ওর টিমমেট আমাকে মেরে দেয়। হ্যাঁ, তারপরে আমার মদন টিমমেটটা তো নেমে পড়ে, কিন্তু এটা কিন্তু র্যান্ডম ম্যাচ। নেমে পড়ে আমাকে রিভাইভ দিতে বলছে মেসেজে, কিন্তু আমাকে রিভাইভ দিচ্ছে না তারা, কারণ তারা মদন। তারা মদন দেখে আমাকে রিভাইভ দিচ্ছে না। আমি একটা জোন পুষার, এইখানে দেখেন রিভাইভ দিছে, তাও অন্য একটা টিমমেটকে, আমাকে দেয়নি। তাইলে বুঝেন ভাই আর কি বলবো।
Oh.